গাইজ, আপনার মনে হতে পারে সারা মুন্সিরহাট ফাঁকা, কোথাও কেউ নাই। আসি কারা? আমরা। অফ টু মাওয়া। আমার পেছনে রয়েছে সেই ঐতিহাসিক স্থাপনা।
বন্ধু, আমরা এখন আছি পদ্মার বুকে।
সব ক্ষুধার্ত হায়নারা কিভাবে তাকিয়ে আছে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন সময় রাত এগারোটা বাজে। তো বন্ধুরা মিলে স্বল্প সময়ের পরিকল্পনায় আমরা ছুটে যাচ্ছি পদ্মার পাড়ে। যাত্রাপথেই গরম গরম চায়ের কাপে চুমু দেওয়ার জন্য আমরা একটি রেস্তোরাঁর সামনে দাঁড়ালাম। গানে গানে আড্ডা জমাতে জমাতে আমরা পৌঁছে গেলাম ঐতিহাসিক মুন্সিগঞ্জের পদ্মার মাওয়া ঘাটে।
Hey good people, this is Shablal Munir. Welcome back to my official YouTube channel.
দেখতে পাচ্ছেন পদ্মার পাড়ে অনেকেই এখানে গানে তালে তালে আড্ডা দিচ্ছেন। আর বিশেষ করে রাতের বেলায় অনেকেই বাইকে করে কিংবা গাড়ি নিয়ে রাতের বেলায় ঘুরতে আসেন এই পদ্মার মাওয়া ঘাটে। বলতে পারেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ কিংবা ইলিশ ভোজনের জন্য জনপ্রিয় একটি স্পট হচ্ছে এই মুন্সিগঞ্জের মাওয়া ঘাট। যাই হোক, আপনাদেরকে একটা কথা জানা রাখি, আপনারা অবশ্যই দর কষাকষি করে কিংবা যাচাই বাছাই করে ইলিশ নেবেন, না হলে স্ক্যামের শিকার হবেন। তাই বন্ধুরা মিলে মোটামুটি বেশ আগ্রহ নিয়েই যাচাই বাছাই করে তেরোশো টাকায় তিনটা ইলিশ নিলাম। আমরা মোট নয়জন ছিলাম আর নয় জনের জন্য তিনটা ইলিশ যথেষ্ট ছিল। আর দেখতে পাচ্ছেন মামা এটাতে বিভিন্ন রকমের সরিষার তেল এবং মশলাপাতি মিশিয়ে বেগুন সহ গরম গরম তেলে ছেড়ে দিলেন।
দেখতে পাচ্ছেন সব ক্ষুধার্ত হায়নারা কিভাবে তাকিয়ে আছে।
আয়া খুদা তো হয় না, আন্নে খুদা তো হয় না, আন্নে কইলেও না।
আর এদিকে প্রিপারেশন কাজ চলছে।
ভাইরে ভাই, শীতের রাতের কুয়াশা, পদ্মার হিমেল বাতাস আর ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে সরিষার তেলে ভাজা ইলিশের স্বাদ অন্য কোনো কিছুতে মেটানো সম্ভব নয়। পরিশেষে চলছে ভর্তার কাজ। ভর্তা প্রস্তুত, আর আমরাও টেবিলে পরিবেশন করে একসাথে খাওয়ার জন্য বন্ধুরা মিলে বসে গেলাম। সত্যি এই যেন অমৃত। সময় এখন ঠিক সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। পদ্মা নদীতে ট্রলার ভ্রমণ করার জন্য এখনই উপযুক্ত সময়, তাই আমরা বন্ধুরা মিলে বেরিয়ে গেলাম। আশপাশটা বেশ সুন্দর, খুবই মনোমুগ্ধকর। আর ফুরফুরে পদ্মার হাওয়া গায়ে লাগিয়ে শীতের সকালটা শুরু হলো মুন্সিগঞ্জের পদ্মার পাড়েই। পদ্মার বুক চিরে চলতে চলতে দেখতে দেখতে সেই ঐতিহাসিক পদ্মা সেতুর কাছে চলে এলাম। যেহেতু প্রথমবার, তাই এটা ছিল আমার জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা।
গাইজ, আমরা এখন আছি ঐতিহাসিক মুন্সিগঞ্জের পদ্মা সেতুর বুকে, অর্থাৎ পদ্মার বুক চিরে চলছি। আর এখন স্থানীয় সময় হচ্ছে ঠিক সকাল আটটা। দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে সেই ঐতিহাসিক স্থাপনা পদ্মা সেতু।
আমি স্থাপনা।
বিশাল বিশাল পিলারের উপর ঠাঁই দাঁড়িয়ে রয়েছে এই দানবীয় পদ্মা সেতু।
আপনারা দেখতে পাচ্ছেন এখন জাহাজে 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 কি করে
ট্রলারে করে পদ্মার বুকে চলতে চলতে আমাদেরকে পদ্মার অপর পারে নামিয়ে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। আর সুবিশাল এলাকা জুড়ে ভেসে ওঠা পদ্মা নদীর চর সরজমিনে আমরা দেখে আসলাম। সত্যি খুব সুন্দর মনোমুগ্ধকর একটি প্রাকৃতিক পরিবেশ। সত্যি বলতে পদ্মা পাড়ের শান্ত সবুজ গ্রামের যান্ত্রিকতা ও কোলাহলমুক্ত পরিবেশে আমরা বেশ মুগ্ধই হলাম। প্রায় পনেরো মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা ফিরছি মাওয়া ঘাটে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।